যে তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে হয় কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। বাঙালি যদি মারাঠি, গুজরাটি, তামিল, কন্নড় যেরকম, অসমিয়ারা যেরকম ভারতীয়, আমরা সেই একই সংবিধানের আন্ডারে আমরা এখানে যদি সেই একই জিনিস চালু করি, তখন বাংলা পক্ষেও বলতে আসবেন না। বাঙালি যেভাবে গরম হয়ে যাচ্ছে এই ঘটনাগুলোতে, banglapokkho তাদের আটকে রাখতে পারবে না। banglapokkho আইন সংবিধানে বিশ্বাসী, কিন্তু একটা কুকুরকেও দিনের পর দিন মারলে সেও ঘ্যাক করে ওঠে, বাঙালি তো মানুষ। এই ভয়ঙ্কর বাস্তবতার কথা কিন্তু বাংলার বাংলায় বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। যেহেতু বাঙালির কাজ নেই, সে মনে করে বাংলায় কাজ নেই। যেহেতু সে মনে করে বাংলায় কাজ নেই, সে বাইরের রাজ্যে যায়, বাইরের রাজ্যে গিয়ে লাথিয়াটা খায়। তৃণমূল সরকার বলে চলে এসো, চলে এসে কি করবে, মুখ দেখবে? এবং পৃথিবীতে একটা কথা আছে না, মানুষ শক্তের ভক্ত নরমের জম। এই যে গুজরাটে দু হাজার আঠেরো সালে বিহারি একজন একটা গুজরাটি মেয়ের ধর্ষণ করেছিল, পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে হিন্দি বললে পেয়ে দিয়ে একদম বার করে দিয়েছিল। মহারাষ্ট্রে একই সময় হয়েছে, এরকম ধরনের একাধিকবার ঘটনা হয়েছে। মাঝে মাঝে ভিডিও আছে, তাপ তাপ দিচ্ছে একদম একদম। তামিলনাড়ুতে হয়েছে, আসামে হয়েছে, বাংলায় কখনো হয়েছে? বাংলায় কখনো হয়নি। তাই এরা পেয়ে বসে গেছে। বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম টার্গেট করা হয়েছে, মুসলিম বেশি হিন্দু কম, কিন্তু বেসিক্যালি হিন্দু মুসলিম বোথ। সারদা হোটেল লেখা, ঠিক আছে, ওই তোমার গুজরাটে যেখানে স্বর্ণশিল্পীদের যে, যেখানে বাঙালি স্বর্ণশিল্পীরা রয়েছে, সেখানে সারদা হোটেল বলে বাংলা মে কিউ লেখা। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এখন মানে সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসুর নাকি মানে মাতৃভাষায় তুমি ভারতে যদি একটা সাইনবোর্ড লেখো একজন হিন্দু বাঙালি হিসেবে, তোমাকে পুলিশ এসে বলবে যে তুই ফরেনার কিনা। সুভাষচন্দ্র বসু মানে আমাদের এই সর্বোচ্চ নেতাকে বলতে চাই, কাদের জন্য কি করেছেন, কাদের জন্য কি করেছেন? ক্ষুদিরাম বসু আপনি কাদের জন্য শহীদ হয়েছিলেন? মানে মানে খুব বলতে কষ্ট লাগছে, এদের জন্য, এইগুলোর জন্য। আপনার জাতির সঙ্গে কুকুরের মতো ব্যবহার করা হবে বলে, জন্তুর মতো ব্যবহার করা হবে বলে, গণহত্যার একখানা দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হবে বলে। এবং এই যে কথাটা আমি বললাম যে ক্রেডিট নিচ্ছে সামিরুল ইসলাম, রাজ্যসভা এমপি তৃণমূলের, সে হচ্ছে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ড ফোর্ড তার ইয়ে, সেটা খুব ভালো কাজ করে আপাতভাবে। কি এরকম হলে সে নানা রকম ব্যবস্থা করে ফেরত নিয়ে আসে।
আমি তৃণমূল সরকারকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের লজ্জা করে না? আপনাদের লজ্জা করে না যে আপনি বেসিক্যালি এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস চালান? হ্যাঁ, আমার লোক বাইরে যায়, আক্রান্ত হয়, আপনি অ্যাম্বুলেন্স করে আবার ঘরে নিয়ে আসেন। হ্যাঁ, কখনো তৃণমূলকে কখনো বলতে দেখেছেন যারা ঘর থেকে বাইরে হতে হতে হয়েছে কেন? কখনো বলতে শুনেছেন? এবং তারপরে কি বলে চলে এসো, এটা কি শখ করে? আমি বলছি কি ধরনের কাজে যাচ্ছে? অনেকে মনে করেন সব ওখানে খুব মজুরি বেশি, খুব এই খুব তাই। যে পলাশ অধিকারী কথা বলছি, সে র্যাক পিকিং করতো, তোমার নোংরা কালেক্ট করতো বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুতে নোংরা কালেক্ট করার থেকে বেশি আয়ের কাজ পশ্চিমবঙ্গে সব বাঙালিরা পেয়ে গেছে। তৃণমূল সরকার লাখ লাখ বিহারি, ইউপি, উড়িষ্যা, যেখানে বাঙালিরা আক্রান্ত হচ্ছে সেসব জায়গার লাখ লাখ কোটি কোটি, অশোক যাদব bjp বিহারের এমপি বলেছে যে পশ্চিমবঙ্গে দু কোটি বিহারি কাজ করে, এবং ধন্যবাদ জানায় সেটা কি পশ্চিমবঙ্গের মানুষকে। এতটা এতটা যেখানে বিহার দিবস পালন হচ্ছে এখন bjp র দ্বারা, তৃণমূলের লজ্জা নয় এটা? তৃণমূল লজ্জা করে না তৃণমূলের যে এখানে সে শিল্পগুলো যা যা হচ্ছে কোথাও কোনো বাঙালিকে চান্স দেয় না, এলাকাগুলো সব বিহার হয়ে যাচ্ছে, হু করে তারা ঢুকছে। এবং শুধু কুলি কামিন লেবার বলে বিহারি নেই, বড় বড় ফ্ল্যাট উঠছে দেখবেন সব হিন্দুস্তান, বাঙালি প্রায় নেই। মানে মুটেগিরি করে থ্রি বিএইচকে কিনছে, টু বিএইচকে কিনছে, হ্যাঁ, মাসে তিরিশ হাজার টাকা ইএমআই দিচ্ছে। এই ভয়ঙ্কর বাস্তবতার কথা কিন্তু বাংলা বাংলায় বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। যেহেতু বাঙালির কাজ নেই, সে মনে করে বাংলায় কাজ নেই। যেহেতু সে মনে করে বাংলায় কাজ নেই, সে বাইরের রাজ্যে যায়, বাইরের রাজ্যে গিয়ে লাথিয়াটা খায়। তৃণমূল সরকার বলে চলে এসো, চলে এসে কি করবে, মুখ দেখবে? এবং পৃথিবীতে একটা কথা আছে না, মানুষ শক্তের ভক্ত নরমের জম। এই যে গুজরাটে দু হাজার আঠারো সালে বিহারি একজন একটা গুজরাটি মেয়ের ধর্ষণ করেছিল, পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে হিন্দি বললে পেয়ে দিয়ে একদম বার করে দিয়েছিল। মহারাষ্ট্রে একই সময় হয়েছে, এরকম ধরনের একাধিকবার ঘটনা হয়েছে। মাঝে মাঝে ভিডিও আছে, তাপ তাপ দিচ্ছে একদম একদম। তামিলনাড়ুতে হয়েছে, আসামে হয়েছে, বাংলায় কখনো হয়েছে? বাংলায় কখনো হয়নি। তাই এরা পেয়ে বসে গেছে, তাই এরা পেয়ে বসে গেছে, ঠিক আছে। এবং আমরা বারবার তাই ডেপুটেশন দেবো। হ্যাঁ, তাই জয় গোস্বামীর একটা লাইন মনে পড়ে গেল, খুবই অন্য পরিপ্রেক্ষিতে লেখা লাইন। আমার মনে হচ্ছে এই লাইনটা আমি কবিতার মতো করে হয়তো বলবো, কিন্তু এর মানে বাঙালি করে নেবেন। যে তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে হয় কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। বাঙালি যদি মারাঠি, গুজরাটি, তামিল, কন্নড় যেরকম, অসমিয়ারা যেরকম ভারতীয়, আমরা সেই একই সংবিধানের আন্ডারে আমরা এখানে যদি সেই একই জিনিস চালু করি, তখন বাংলা পক্ষেও বলতে আসবেন না। বাঙালি যেভাবে গরম হয়ে যাচ্ছে এই ঘটনাগুলোতে, banglapokkho তাদের আটকে রাখতে পারবে না। banglapokkho আইন সংবিধানে বিশ্বাসী, কিন্তু একটা কুকুরকেও দিনের পর দিন মারলে সেও ঘ্যাক করে ওঠে, বাঙালি তো মানুষ, এটাই বলার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.